শোনো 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 গো শোনো দিয়া মন, টিনু গোয়ালিনী দাবি করিল পণ। টিনু গোয়ালিনী পণ চাহিল যে কুড়ি লক্ষ, সেই কুড়ি লক্ষ নিয়া টিনু গোয়ালিনী কি করিবে? কুড়ি লক্ষ টাকা নিয়ে কি করিবে আবার? কুড়ি লক্ষ টাকা নিয়া ফোকলার দান্দা দাঁত বাঁধিবে, সেই দাঁত বাঁধিয়া হানিমুনে যাবে। না, তারপরেরটা আর বলবো না, বলবো না, না মনেই আসছে না আর কি বলবো। তা হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম টিনু গোয়ালিনীকে নিয়ে। শুনলাম নাকি টিনু গোয়ালিনী গন্ধ পেলাম, জানি না, এখনো ভালোভাবে খবরটা আসেনি, একটু একটু সোশ্যাল মিডিয়ায় খবরটা ছড়াছড়ি করছে। শুনলাম নাকি টিনু গোয়ালিনী কুড়ি লক্ষ দাবি করেছে। তাই এটা সত্যি হোক আর এটা মিথ্যে হোক, ও যদি কুড়ি লক্ষ টাকা দাবি করেও থাকে, কোন দিক থেকে কুড়ি লক্ষ টাকা দাবি করে? আমরা জানি হাজবেন্ড ওয়াইফ যখন বনিবনা হয় না, যখন ডিভোর্স হয়, আর ডিভোর্সটা যখন হাজবেন্ডের দিক থেকে যদি হয়, তাহলে সেই দিক থেকে কিন্তু দাবি দেওয়াটা, মানে বউয়ের দাবি দেওয়াটা অনেক বেশি থাকে, মানে সেটা অনেক বেশি থাকে, মানে সেটা মেনে নেওয়া যায় অনেকটাই, যে বউ যা চাচ্ছে সেটাই দিতে হবে। এই ক্ষেত্রে হলো টিনু গোয়ালিনী এখন নিজে থেকে ডিভোর্সটা ফাইল করছে, তারপরে সে পরকিয়া করে বাড়ি থেকে বেরিয়েছে। এখানে কিন্তু ফন্দীপ ভাই তাকে বাড়ি থেকে বের করেনি, সংসার করতে করতে অন্য পুরুষের দ্বারা পরকীয়ায় লিপ্ততে ধরা পড়ে যখন যায়, তখন তার স্বামীকে নিয়ে সে নানা রকম কথা বলে। কীরকম কথা বলে? তার স্বামী অত্যাচার করে, তার উপরে এই রকম হয়, হ্যানা ত্যানা, বধূ নির্যাতন, নানা রকম। আচ্ছা, ওর নির্যাতনগুলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুরোটাই দেখানো হতো, কেননা যেহেতু ও একজন ব্লগার এবং ফন্দীপ ভাইও ব্লগার, তখন ছিল একখানেই একটা ব্লগার, মানে টিনু গোয়ালিনী আর ফন্দীপ একই ফ্রেমে বন্দি থাকতো। এখন সেটা আলাদা হয়েছে সেই ক্ষেত্রে। তাহলে ওকে কোথায় অত্যাচার করা হয়েছে যে ও এখন ডিভোর্স দিয়ে কুড়ি লক্ষ টাকা পণ দাবি করছে?
এত সস্তা আইন কি হাতের মুড়ির মুয়ারে? মানে তুই যেমন সংসার ভেঙে সন্তান ছেড়ে নোংরামো করে বেড়াচ্ছিস, পরকিয়া করে বেড়াচ্ছিস, আর এই তোর পরকিয়াটা তোর বাবা, তোর মা, তোর ভা দাদা, তোর বৌদি সাপোর্ট করছে, তার পিছনেও কিন্তু একটা অনেক বড় রহস্য আছে। কেন বলতো? কারণ তুই ইনকাম করছিস আর তারা বসে বসে ভালো মন্দ গিলছে। এটাই হচ্ছে এই কারণে তোকে সাপোর্ট করছে তোর এই নোংরামোগুলির জন্য। হ্যাঁ রে, তখন তোর দাদা, তোর মা, তোর বাবা এরা কোথায় ছিল মনে আছে? গত বছর যখন তোর সেই দাদাটা বিয়ে করলো, বিয়ে করার সময় তার একটা বোন, একমাত্র বোন পাশে নেই, বোনকে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, তার সেই ভেড়া দাদাটা। আর এখন দেখছে ইনকাম করে, তাহলে তো বোনকে তো এখন ঘরে রাখাই যায়। আর যাই হোক, বোনের দ্বারা হয়তো আমার বউয়ের দুটো শাড়ি, দুটো কুর্তি, কিছু কসমেটিক বা ভালো মন্দ ফুচকো মোমো মাংস হ্যানা ত্যানা খাওয়া হবে, তাই কি না? সেই কারণে বাবা মা বোন সরি বাবা মা দাদা সবাই ওর পরকীয়াটাকে সাপোর্ট করছে, উপায় নেই তো। আর সব কিছুতেই কিন্তু বন্ধুরা দেখবে টাকা থাকলে সব হয়। নোংরামো করছে, বাবা মার কাছে কিন্তু নোংরামোটাও ঢাকা পড়ে গেছে। তাহলে যে কথায় শুরু করছিলাম যেটা নিয়ে, এটা শুনছি, জানি না, কারণ উভয় ক্ষেত্রেই কিন্তু কথাটা এখন পুরোপুরি ঘোষণা হয়নি, তবে শোনা শোনা কিছু রব উঠছে টিনু গোয়ালিনী ফন্দীপ ভাইয়ের কাছে কুড়ি লক্ষ টাকা দাবি করছে। কোনো দিনই কুড়ি লক্ষ কেন, কুড়ি পয়সাই পাবি না তুই। তার কারণটা কি জানিস? তার কারণটা হলো তুই মা হয়ে সন্তানের দাবি করলি না, তুই নিজে থেকে পরকীয়ায় লিপ্ত হয়ে সেই পরকীয়া যখন হাতে না হাতে ধরা পড়লো তখন তুই বাড়ি ছেড়ে নিজের সংসারে শ্বশুর শাশুড়ি স্বামীর নামে নানা রকম কেস দিয়ে নানা রকম বদনাম করে বাড়ি থেকে বেরিয়ে গেলি। সেগুলার প্রমাণ কি নেই? আইন অত সস্তা, প্রমাণ ছাড়া তোর কথায় কি আইন চলবে রে? কি মনে করিস তুই নিজেকে? যেভাবে ছন্ন ছাড়ার মতো নোংরামো করে বেড়াচ্ছিস, সব কিছু কি ওরকম? তোর ছন্ন ছাড়া তোর নোংরামোটা তোর বাবা মা মেনে নিতে পারে, কিন্তু নোংরামোটা কিন্তু কখনোই আইন মেনে নিবে না, এটা মাথায় রাখিস। তাই তুই কুড়ি পয়সা কেন, ফন্দীপ ভাইয়ের কাছে আমার তো মনে হয় তুই কুড়িটা কুড়ি লক্ষ কেন, ফন্দীপ ভাইয়ের কাছে আমার মনে হয় তুই কুড়ি পয়সাও পাবি না, কারণ তুই নিজে থেকেই পরপুরুষের সাথে কোথায় জানিস, সত্যি মা হয়ে ছেলেটাকে নেওয়ার জন্য একবারও চেষ্টা করিস না। কুড়ি লক্ষ টাকা নিয়ে কি করবি রে? ফোকলার দাঁত বাঁধাবি? হানিমুনে যেতে পারছিস না ওই ফোকলাটাকে নিয়ে? সবাই দেখে হাসি ঠাট্টা করবে। হুম, বুঝলাম, সের জন্য কুড়ি লক্ষ টাকা। আর ফোকলা তো বহুত সে বহুত সে বহুতই চালাক, কারণ ও তো সোনার হাঁস ধরেছে, সোনার ডিম পাড়া হাঁস। এমনি এমনি তোকে মারবে না, আস্তে আস্তে মারবে। ও ফোকলা ফোকলার জায়গাটাকে ভালো করে গুছিয়ে নিবে সব কিছু, যাতে ভবিষ্যতের ফোকলা চিন্তা করতে না হয়। তারপরে একখানা লাত মেরে তোকে টিনু গোয়ালিনী বাড়ি থেকে বের করে দেবে, বুঝেছিস? সামান্য যেদিন তুই এইভাবে অত্যাচার, মানে কি পরিমাণে একটা শ্বশুর বাড়ির উপরে অত্যাচার করে যা নাই মুখে তাই এসে গ্রাম এত পাড়াশুদ্ধ গ্রামবাসীর সামনে নিজের জিনিসপত্র তছনছ করে নিয়ে চলে গেলি। এমনকি তোর সেই মা, তোর মাও তোর সাপোর্টে ছিল, তোর বাপিও তোর সাপোর্টে ছিল, তছনছ করে মেয়ের সংসার ভেঙে নিয়ে চলে গেল। কিন্তু সেই মা মানে দিদা, দিদা কিন্তু একবারও বাচ্চাটার কথা বলল না। আরে দিদার কথা ছেড়েই দিলাম, দিদা না হয় এখন ছুরি হচ্ছে, কিন্তু মা, মা একবারও বাচ্চাটার কথা বলল না। পাশে থেকে পুলিশ স্যার বলে উঠল, আপনার একটা ছেলে আছে না? সেও বেচারা অবাক হয়ে গেল, ডিউটি করছে, তিনিও অবাক হয়ে গেল যে কি মা, এ কি মেয়ে ছেলে, এ কি মহিলা, কতটা নোংরামো করলে আজকে এই জায়গাতে আসতে পারে। এত সুন্দর ঘর দর, এর থেকে এক একটা মেয়ে, এক একটা বউ কি কষ্ট করে, হয়তো বাপের বাড়িতে রাজার হালে ছিল, বাড়িতে এসে কি কষ্টই না করছে, কিন্তু তবুও তার মুখে সব সময় হাসি লেগেই আছে। আমি নিজে প্রমাণিত, আমি নিজে প্রমাণিত, এমনও মানুষ আছে, তারপরেও হাসি মুখে সংসার করে যাচ্ছে। আর তুই শ্বশুর বাড়ি রাজার মতন, ভালো স্বামী সন্তান আছে, সবাই আছে, তারপরেও তোর চুলকানির চোটে তুই বাড়ি থেকে চলে গেলি। সরি বন্ধুরা, এটা ইউজ করতে বাধ্য হলাম ওর নোংরামোগুলি দেখে। আর একটা বাচাল ফ্যামিলি, টিনু গোয়ালিনীর ফ্যামিলি হলো একটা বাচাল ফ্যামিলি। যেমন তার মার ছিঁড়ি, তেমনি তার বাপের ছিঁড়ি, তেমনি তার দাদার ছিঁড়ি, তেমনি তার বৌদির ছিঁড়ি, তেমনি ওরও ছিঁড়ি। একটা বাচাল ফ্যামিলি। রাস্তাতে যেতে থেকে বাচালের মতন করে একটা ছোট বাচ্চা ওরকম করে। একটা বাচাল মেয়ে একটা তুই, বাচাল মেয়ে ছেলে একটা তুই, টিনু গোয়ালিনী, তোকে বললাম। অসভ্যর মতন রাস্তা দিয়ে গলার টোন করতে করতে যায়, ওটা ওরকম একটা বাচ্চা করে, তাও সব বাচ্চা করে না।
ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতন এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আসছি নেক্সট ভিডিও নিয়ে।